আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
মার্কিন নৌবাহিনীর সাথে মুখোমুখি সংঘর্ষে নয় ইরানি সেনা নিহত। তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার দিকে এগিয়ে যাচ্ছে গোটা বিশ্ব। টিকা নেওয়ার পরেও করোনায় আক্রান্ত ফ্রান্সের প্রধানমন্ত্রী। বিশ্বের সবচেয়ে দশ দূষিত শহরের নয়টি ভারতে, বাংলাদেশের শীর্ষে মানিকগঞ্জ। পাকিস্তানের চায়ের পেয়ালা হাতে ভাইরাল সেই ভারতীয় পাইলট পেলেন বীর চক্র পদক। পাকিস্তান সীমান্তে আফগানিস্তানদের বিক্ষোভ। বিএনপির কর্মসূচির সঙ্গে বাধাও বাড়ছে। এবং সর্বশেষ জানিয়ে দেব, খালেদা জিয়ার সুচিকিৎসার দাবিতে দেশ জুড়ে বিক্ষোভ, সংঘর্ষ, আহত শতাধিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন, ইরান এবং মার্কিন যে মুখোমুখি সংঘর্ষ শুরু হয়েছে, এই যুদ্ধে ইরানের নয় সেনা নিহত হয়েছে। এর পাল্টা জবাবে ইরান কি পারবে মার্কিন সেনাদেরকে খতম করতে? আপনার কি মনে হয়? এই ভিডিওতে কমেন্টস বক্সে লিখে জানান। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
মার্কিন নৌবাহিনীর সাথে মুখোমুখি সংঘর্ষে নয় ইরানি সেনা নিহত। পারস্য উপসাগরের জলসীমায় মার্কিন নৌবাহিনীর সাথে মুখোমুখি সংঘর্ষে নয় ইরানি সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে দেশটি। তুর্কি গণমাধ্যম আনাদুল এজেন্সির প্রতিবেদনে জানা যায়, ইরানি বার্তা সংস্থা মেহর নিউজ এজেন্সিকে সে দেশের নৌবাহিনীর কমান্ডার আলী রেজা তাংসিরি পারস্য উপসাগরে মার্কিন নৌবাহিনীর সাথে তাদের সংঘর্ষ হয়েছে বলে জানিয়েছেন। তবে কবে কখন এই সংঘর্ষে বাধে তা জানাননি তিনি। কমান্ডার তাংসিরি আরো জানান, সংঘর্ষে আইআরজিসির নয় জন সৈন্য নিহত হয়েছে, তবে নিহতের সংখ্যা সম্পর্কে এর বেশি কিছু বলেননি তিনি। নৌবাহিনীর কমান্ডার ইরান ও মার্কিন নৌবাহিনীর মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়েছে বলেও উল্লেখ করেছেন। আলী রেজা বলেন, নয় জন ইরানি নৌসেনার এ মৃত্যুর বদলা নিতে মার্কিন নৌবহরে আমরা নয়টি হামলা চালাই, তবে এর বেশি কিছু জানাননি তিনি। তবে ইরানের এমন বক্তব্যে পাল্টা কোনো মন্তব্য করেনি মার্কিন কর্তৃপক্ষ। প্রসঙ্গত, চলতি নভেম্বরের শুরুর দিকে ওমান সাগরে মার্কিন নৌবাহিনীর সঙ্গে এক সংঘর্ষের পর ইরানের নৌবাহিনী ভিয়েতনামের একটি তেল ট্যাঙ্কার আটক করে। দুই পক্ষের মধ্যে ব্যাপক আলোচনা শেষে এক সপ্তাহ পর জাহাজটি ছেড়ে দেয় তারা। তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার দিকে এগিয়ে যাচ্ছে গোটা বিশ্ব, পাকিস্তানি পত্রিকার মন্তব্য। গোটা বিশ্ব আনুষ্ঠানিকভাবে আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার দিকে এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করছে পাকিস্তানি পত্রিকা এক্সপ্রেস। পত্রিকাটি সর্বশেষ সংখ্যায় প্রকাশিত এক মন্তব্যধর্মী প্রতিবেদনে দাবি করা হয়েছে, আন্তর্জাতিক সমাজের কর্মতৎপরতা দেখে মনে হয় তারা আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার দিকে এগিয়ে যাচ্ছে।
পত্রিকাটি লিখেছে, আমেরিকা ইউরোপীয় দেশগুলোর আচরণ প্রমাণ করেছে যে তারা তালেবানের সঙ্গে নানাভাবে যোগাযোগ বজায় রাখার চেষ্টা করেছে, কিন্তু ঠিক এই মুহূর্তে কিছু বিষয় বিবেচনায় নিয়ে তারা আনুষ্ঠানিকভাবে তালেবান সরকারকে স্বীকৃতি দিতে চায় না। এক্সপ্রেস পত্রিকা আরও জানিয়েছে, পাকিস্তানের মতো কাতারও আফগানিস্তানকে একা ছেড়ে না দিতে আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছে। আর আমেরিকার আচরণে মনে হচ্ছে দেশটি এই আহ্বানে সাড়া দিয়েছে। চলতি বছরের পনেরোই আগস্ট অনেকটা বিনা রক্তপাতে গোটা আফগানিস্তানের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে তালেবান। এরপর তারা সেপ্টেম্বরে অন্তর্বর্তী সরকার গঠন করে। পাকিস্তান ও কাতার আফগানিস্তানে তালেবান সরকারের জন্য আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ের ব্যাপক চেষ্টা করা সত্ত্বেও এখনো পর্যন্ত বিশ্বের কোনো দেশ তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি, সূত্র পার্স টুডে। টিকা নেওয়ার পরও করোনায় আক্রান্ত ফ্রান্সের প্রধানমন্ত্রী। করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন ফরাসি প্রধানমন্ত্রী জা কাস্টেক্স। কোভিড পরীক্ষায় পজিটিভ রিপোর্ট আসার পরও আইসোলেশনে রয়েছেন তিনি। স্থানীয় সময় সোমবার প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এই তথ্য জানানো হয়। বার্তা সংস্থা রয়টার্সের মঙ্গলবারের প্রতিবেদনে বলা হয়েছে, করোনা ভাইরাস থেকে সুরক্ষায় টিকার পুরো ডোজ আগেই নিয়েছিলেন জো ক্যাস্টেক্স, কিন্তু এরপরও করোনায় আক্রান্ত হলেন তিনি। জো ক্যাস্টেক্স বেলজিয়াম সফরে গিয়ে সেখানকার প্রধানমন্ত্রী আলেকজান্ডার ডি ক্রোর সঙ্গে বৈঠক শেষে দেশে ফেরার পর ফরাসি প্রধানমন্ত্রীর মেয়ে করোনা পজিটিভ হন। পরে করোনা পরীক্ষায় ক্যাস্টেক্সের করোনা ধরা পড়ে। এক বিবৃতিতে ফরাসি প্রধানমন্ত্রীর দপ্তর জানিয়েছে, আগামী দশ দিন আইসোলেশনে থাকবেন তিনি। ওই অবস্থায় থেকেই তিনি দায়িত্ব পালন করবেন। সম্প্রতি ইউরোপ জুড়ে করোনা সংক্রমণ ব্যাপকভাবে বাড়তে শুরু করেছে। কোনো কোনো দেশে করোনার চতুর্থ ঢেউ লেগেছে। সংক্রমণ থেকে বাঁচতে বহু দেশ লকডাউন সহ করোনা বিধিনিষেধ আরোপ করতে শুরু করেছে। সোমবার থেকেই দেশ জুড়ে লকডাউন আরোপ করেছে অস্ট্রেলিয়া। তবে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, করোনা সংক্রমণ রুখতে ফ্রান্সে এ ধরনের কোনো নিয়মের প্রয়োজন নেই, কারণ দেশটির হেলথ পাস বিষয়ক নিয়মগুলো ইতিমধ্যেই করোনা সংক্রমণ নিয়ন্ত্রণে রাখতে অনেকটা সফল হয়েছে। তবে করোনা টিকাদান কর্মসূচিকে আরো গতিশীল করতে চান তিনি। বিশ্বের সবচেয়ে দশ দূষিত শহরের নয়টি ভারতে, বাংলাদেশের শীর্ষ মানিকগঞ্জে। বিশ্বের দূষিত শীর্ষ দশ শহরের নয়টি স্থান দখল করেছে ভারতের শহরগুলো। অপরদিকে একশো শহরের তালিকায় ভারতের ছয়চল্লিশটি শহর রয়েছে। বিশ্বের বাতাসের অবস্থা পর্যবেক্ষণকারী ওয়েবসাইট আইকিউএয়ার এর প্রকাশিত দুই হাজার বিশ সালের শীর্ষ দূষিত শহরের তালিকা থেকে এই তথ্য পাওয়া যায়। একশো ছয় দেশে চার হাজার সাতশো চুয়াল্লিশটি শহর পর্যবেক্ষণ করে এই তালিকা প্রস্তুত করা হয়। দূষিত বাতাসের পরিমাণে বাংলাদেশের চারটি শহরকে এই তালিকায় রাখা হয়েছে। বাংলাদেশে শীর্ষ দূষিত শহর হিসেবে তালিকায় ষোলতম অবস্থানে রয়েছে মানিকগঞ্জ। রাজধানী ঢাকার অবস্থান তালিকার তেইশতম স্থানে। তালিকায় ভারতের ছয়চল্লিশটি ও বাংলাদেশের চারটি শহর। অপর শহরগুলোর মধ্যে চীনের বিয়াল্লিশটি, পাকিস্তানের ছয়টি, ইন্দোনেশিয়ার একটি ও থাইল্যান্ডের একটি শহর স্থান পেয়েছে। আইকিউএয়ার এর এই তালিকায় অবশ্য প্রথম স্থানে রয়েছে চীনের পশ্চিমাঞ্চলীয় জিংজিয়াং প্রদেশের হোতান শহর। দুই হাজার বিশ সালে শহরটির গড় বায়ু দূষণের মাত্রা একশো দশ দশমিক দুই একই। তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে ভারতের উত্তরপ্রদেশের নগরী গাজিয়াবাদ। দুই হাজার বিশ সালে এর গড় বায়ু দূষণের মাত্রা একশো ছয় দশমিক ছয় একিউআই। তৃতীয় অবস্থানে রয়েছে ভারতের উত্তরপ্রদেশের ওই অপর নগরী বুলেন্দ শহর। দুই হাজার বিশ সালে এর গড় বায়ু দূষণের মাত্রা আটানব্বই দশমিক চার একিউআই। ভারতের রাজধানী দিল্লির অবস্থান তালিকায় দশম স্থানে দুই হাজার বিশ সালে দিল্লিতে গড় বায়ু দূষণের মাত্রা চুরাশি দশমিক একিউআই। ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার অবস্থান তালিকার একশো উনত্রিশতম স্থানে দুই হাজার বিশ সালে কলকাতায় গড় বায়ু দূষণের মাত্রা ছয়চল্লিশ দশমিক চার একিউআই। বাংলাদেশ থেকে দূষিত শহরের তালিকায় শীর্ষে রয়েছে মানিকগঞ্জ। সম্মিলিত তালিকায় ষোলতম স্থানে রয়েছে শহরটি। দুই হাজার বিশ সালের গড় বায়ু দূষণের মাত্রা আশি দশমিক দুই একিউআই। রাজধানী ঢাকার অবস্থান তালিকার তেইশতম স্থানে দুই হাজার বিশ সালের গড় বায়ু দূষণের মাত্রা সাতাত্তর দশমিক একিউআই। শীর্ষ একশোর তালিকায় থাকা বাংলাদেশের অপর দুই শহর ঢাকার আজিমপুর ও গাজীপুর জেলার শ্রীপুর সমপরিমাণ পঞ্চান্ন দশমিক সাত একিউআই নিয়ে দুই শহরের অবস্থান তালিকায় যথাক্রমে ষাট ও একষট্টি তালিকায় বন্দর নগরী চট্টগ্রামকে অবশ্য অন্তর্ভুক্ত করা হয়নি। আঠারোতম স্থান নিয়ে পাকিস্তান থেকে বায়ু দূষণে পাকিস্তান থেকে তালিকায় শীর্ষে আছে পাঞ্জাব প্রদেশের রাজধানী লাহোর। দুই হাজার বিশ সালে এর বায়ু দূষণের মাত্রা উনআশি দশমিক দুই একিউআই। অপরদিকে উনিশতম স্থান নিয়ে পাকিস্তান থেকে দ্বিতীয় অবস্থানে আছে পাঞ্জাবের অপর শহর বাহওয়ালপুর। এর গড় বায়ু দূষণের মাত্রা আটাত্তর দশমিক সাত একিউআই। শীর্ষ একশোর ভেতর থাকা পাকিস্তানের অপর চার শহর হচ্ছে ফয়সালাবাদ, গুজরানওয়ালা, মুরিদকি ও রায়ওয়ান্দ। চারটি শহরই পাঞ্জাব প্রদেশে অবস্থিত। পাকিস্তানের চায়ের পেয়ালা হাতে ভাইরাল সেই ভারতীয় পাইলট পেলেন বীর চক্র পদক। ছোট্ট একটি বাক্য যা তোলপাড় করেছিল গোটা বিশ্বে, বিশেষত উপমহাদেশে। দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে পাকিস্তান বাহিনী কর্তৃক গুলি করে ভূপাতিত করে ভারতীয় মেগ টোয়েন্টি ওয়ান বিমান। পাকিস্তানে আটক হন সেটির পাইলট অভিনন্দন বর্তমান। একটি ভাইরাল ভিডিওটিতে চা খেয়ে তিনি বলেছিলেন প্রশংসাসূচক এই বাক্যটি। এদিকে সেই চায়ের ঘটনাটি আপ্যায়নের দৃষ্টান্ত হবার বদলে প্রতিষ্ঠা পায় চিরপ্রতিদ্বন্দ্বী দেশ দুইটি সামরিক গরিমা বা ইগোর লড়াইয়ের দৃষ্টান্ত হিসেবে। সেই লড়াইয়ের কেন্দ্রীয় চরিত্র অভিনন্দন এবার নয় উপলক্ষে অভিনন্দিত হচ্ছেন গোটা ভারতে অভিনন্দিত হচ্ছেন গোটা ভারতে। সোমবার ভারতের তৃতীয় সর্বোচ্চ সামরিক পদক পেলেন সেই পাইলট অভিনন্দন। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন অনুযায়ী পরমবীর চক্র ও মহাবীর চক্রের পর ভারতের তৃতীয় সর্বোচ্চ সামরিক পদক বীর চক্র পেলেন অভিনন্দন বর্তমান দিল্লির এক অনুষ্ঠানে। ভারতীয় রাষ্ট্রপতির কাছ থেকে পদকটি গ্রহণ করেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং উপস্থিতি ছিলেন সেই অনুষ্ঠানে। সম্প্রতি ভারতীয় বিমান বাহিনীতে উইং কমান্ডার পদ থেকে গ্রুপ ক্যাপ্টেন পদে উন্নীত হয়েছেন অভিনন্দন। নজর কাড়া সাহসিকতা প্রদর্শনের জন্য নজর কাড়া সাহসিকতা প্রদর্শনের জন্য এই পদক বলে এই পদক বলে জানানো হয়েছে। উল্লেখ, ধরা পড়বার আগে পাইলট অভিনন্দন পাকিস্তানের এফ সিক্সটিন মডেলের একটি যুদ্ধ বিমানে হামলা করে সেটিকে ভূপাতিত করেন বলে দাবি করে ভারত। অন্যদিকে অভিনন্দনের এই কীর্তির কথা শুরু থেকেই অস্বীকার করে আসছে পাকিস্তান। পাকিস্তান সীমান্তে আফগানদের বিক্ষোভ। পাকিস্তানের চমন সীমান্তে ব্যাপক বিক্ষোভ করেছেন আফগানিস্তানের নাগরিকরা। উন্নত জীবনের আশায় দেশ ছেড়ে পাকিস্তানে যাওয়ার চেষ্টা করেছেন তারা। হঠাৎ সীমান্ত বন্ধ করে দেওয়ায় ক্ষুব্ধ এসব আফগান নাগরিক। রোববার পাক নিরাপত্তা বাহিনীর সাথে দফায় দফায় সংঘর্ষ হয় তাদের। ইসলামাবাদের দাবি, তালেবানের সাথে সম্পর্ক এবং বাণিজ্যের কারণেই সীমান্ত চালু রাখেন তারা। কিন্তু পাঁচই অক্টোবর থেকে তালেবান বন্ধ করে দেয় গুরুত্বপূর্ণ এই সীমান্ত। আফগানিস্তানে মানবিক সংকট দূর করতে পাঁচশো কোটি রুপি সহায়তায় ঘোষণা দিয়েছে পাক সরকার। এছাড়া চলতি মাসেই কাবুলের সাথে ফ্লাইট স্বাভাবিক করার কথা জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানে ঢুকতে চাওয়া এক আফগান নাগরিক বলেন, এখানে খাবারের কোনো ব্যবস্থা নেই, পনেরো দিনের বেশি সময় ধরে এখানে অবস্থান করছি, রাতে সড়কে ঘুমাতে হচ্ছে, নিরাপত্তা কর্মীরা আমাদের নির্যাতন করছে, নারী শিশু কারো কান্নায় কেউ শুনছে না। সীমান্ত খুলে দেওয়ার দাবি জানিয়েই একজন বলেন, আমরা এখানে অবস্থানের পরেই সীমান্ত বন্ধ করে দেওয়া হয়েছে, এখান থেকে নারীদেরকেও ধরে নিয়ে যাওয়া হচ্ছে। খালেদার বিদেশে চিকিৎসা বিএনপির কর্মসূচির সঙ্গেও বাধাও বাড়ছে। বিএনপির মহাসচিব বলেন, আমাদের সামনে এখন আর কোনো পথ খোলা নেই, আমাদের সামনে একটাই পথ, আন্দোলন, আন্দোলন, আন্দোলন আর আন্দোলন। এই আন্দোলনকে তীব্র করে সামনের দিকে আরো বেগবান করতে হবে। খালেদা জিয়াকে দ্রুত মুক্তি ও বিদেশে সুচিকিৎসার অনুমতি না দিলে কঠোর থেকে কঠোরতম কর্মসূচির ঘোষণা দিয়েছে বিএনপি। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশে সুচিকিৎসার দাবিতে গতকাল সোমবার ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ ঘোষণা দেন। এ দাবিতে আগামীকাল বুধবার সারা দেশে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করা হয়। তারপরও যদি খালেদা জিয়াকে মুক্তি দেওয়া না হয় তাহলে আরো কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি জানানো হয় সমাবেশে। খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে সুচিকিৎসার দাবিতে শনিবার গণ অনশন কর্মসূচির পর গতকাল ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ সমাবেশ করে বিএনপি। শনিবার গণ অনশনে চার জেলায় লাঠিপেটা ও হামলার ঘটনা ঘটে। গতকাল সমাবেশে ছয় জেলা নাটোর, খুলনা, বরিশাল, বরগুনা, সুনামগঞ্জ ও সাতক্ষীরায় কর্মসূচিতে পুলিশ বাধা ও লাঠিপেটা করেছে বলে প্রথম আলোর সংশ্লিষ্ট এলাকার প্রতিনিধিরা জানিয়েছেন। সংশ্লিষ্টরা বলেছেন, খালেদা জিয়ার মুক্তি ও তার বিদেশে সুচিকিৎসার দাবিতে কর্মসূচি যত আসছে, বাধা ও সংঘর্ষের ঘটনাও তত বাড়ছে। গতকাল প্রেস ক্লাবের সামনে সমাবেশ শেষে মিছিল নিয়ে যাওয়ার পথে কাকরাইল মোড়ে নেতা কর্মীদের লাঠিপেটা করে পুলিশ, এতে অন্তত তিনজন আহত হন। নাটোর শহরের দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ কর্মসূচিকে কেন্দ্র করে সকালেই পুলিশ ও বিএনপির কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। এক পর্যায়ের পুলিশের লাঠিপেটা ও কাঁদানে গ্যাস নিক্ষেপে সমাবেশ পণ্ড হয়। লাঠিপেটায় নাটোর জেলা বিএনপির আহ্বায়ক রুহুল কুদ্দুস তালুকদারের স্ত্রী সাবিনা ইয়াসমিন, দৈনিক যুগান্তর এর নাটোর প্রতিনিধি শহীদুল হক সরকার সহ অন্তত বিশ জন আহত হন। পুলিশ সন্ধ্যা পর্যন্ত বিএনপির দশ নেতাকর্মীকে আটক করে। পুলিশের বাধা ও লাঠিপেটায় খুলনায় সমাবেশ পণ্ড হয়ে যায়। লাঠিপেটায় পাঁচ সাংবাদিক ছাড়াও বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও নগর সভাপতি নজরুল ইসলাম, সাবেক সিটি মেয়র মোহাম্মদ মনিরুজ্জামান, জেলা বিএনপির সাধারণ সম্পাদক আমির এজাজ খান সহ পঞ্চাশ জন আহত হন। এ সময় দৈনিক জন্মভূমির ফটো সাংবাদিক দেবব্রত রায়, সময় টেলিভিশনের আব্দুল হালিম, যমুনা টেলিভিশনের আমির সোহেল, প্রথম আলোর সাদ্দাম হোসেন ও এস এ টিভির মোহাম্মদ ইব্রাহিম আহত হয়েছেন। পুলিশ ঘটনাস্থল থেকে পাঁচজনকে আটক করেছে।
খালেদা জিয়ার সুচিকিৎসার দাবিতে দেশজুড়ে বিক্ষোভ সংঘর্ষ, আহত শতাধিক। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার দাবিতে দেশজুড়ে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন দলটির নেতাকর্মীরা। এই বিক্ষোভ কর্মসূচি পালনকালে বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া, লাঠিচার্জ, টিয়ারশেল, রাবার বুলেট ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এতে পুলিশের ওসি, সাংবাদিক সহ আহত হয়েছেন অন্তত শতাধিক লোক। গ্রেপ্তার হয়েছেন বেশ কয়েকজন। বিস্তারিত প্রতিনিধিদের পাঠানো রিপোর্টে নাটোর প্রতিনিধি জানান, নাটোরের বিএনপির বিক্ষোভ সমাবেশে পুলিশের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এ সময় লাঠিচার্জ, টিয়ারশেল এবং ইট পাটকেল নিক্ষেপে নাটোর সদর থানার ওসি মনসুর রহমান, দুই সাংবাদিক সহ অন্তত পনেরো জন আহত হয়েছেন। ঘটনার সঙ্গে জড়িত থাকায় যুবদল নেতা ডালিম সহ চার নেতা কর্মীকে আটক করেছে পুলিশ। এ ঘটনায় বিএনপির সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার দলুর সহধর্মিনী বিএনপির নেত্রী সাবিনা ইয়াসমিন ছবি সহ আহতদের সংখ্যা আরও বেশি বলে দাবি করেছে বিএনপি।